আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। এর মানে এই না যে প্রশ্নটা হুবহু আসবে। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নটার উত্তর দেওয়া আছে, আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবং স্কুলের প্রশ্নপত্রগুলো খুব শীঘ্রই দেওয়া হবে, তোমরা সেগুলো আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। তো আজকে হচ্ছে আমরা একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো নৈর্ব্যক্তিক অংশে প্রথমেই থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। এই 15টা বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে, ঠিক আছে? তারপর এই 15টা প্রশ্নের পর থাকবে হচ্ছে 10টা এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। এগুলো হচ্ছে অ্যান্সারগুলো তোমাদের এক কথায়, মানে এক বাক্যে হচ্ছে অ্যান্সারগুলো লিখতে হবে। এই 15 আর 10, এই 25 নম্বর হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এরপর থাকবে রচনামূলক অংশ। রচনামূলক অংশের প্রথমেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো মোট 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে 2 করে, টোটাল 20 নাম্বার। এবং এই 20 নাম্বারের জন্য যে কোনো প্রশ্নই তোমাদের সিলেবাস থেকে কিন্তু আসতে পারে। এখন যে সিলেবাসটা রয়েছে, সিলেবাসটা সম্পূর্ণ যদি তোমরা শেষ না করো, সেক্ষেত্রে দেখবে যে তোমরা সবগুলো প্রশ্ন কমন পাওনি, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্নই থাকছে না। যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলি তোমাকে অ্যান্সার করতে হবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা কভার করেই হচ্ছে পরীক্ষা দিতে যাওয়ার চেষ্টা করবে। তারপর রয়েছে গ বিভাগে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে হচ্ছে তোমাদের মোট 5টা প্রশ্ন থাকবে এবং 5টা থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন 5 করে। তো এখানে হচ্ছে 3টা প্রশ্ন দেওয়া হয়েছে, তবে পরীক্ষায় তোমরা 2টা এক্সট্রা প্রশ্ন পাবে, ঠিক আছে? চিন্তার কারণ নেই। সেখান থেকে হচ্ছে তোমরা যেই 3টা প্রশ্ন ভালো মতো পারবে সেগুলো অ্যান্সার করবে। তোমাদের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল বোর্ড থেকে, সেখানে 3টা প্রশ্ন ছিল, এই জন্য হয়তো বা এই মডেল টেস্টে 3টা প্রশ্ন তারা দিয়েছে। তো পরীক্ষায় তোমরা 2টা এক্সট্রা প্রশ্ন পাবে। ঘ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে হচ্ছে তোমরা 2টা এক্সট্রা প্রশ্ন পাবে, 7টা থেকে হচ্ছে 5টার অ্যান্সার করতে হবে। তবে বোর্ড থেকে যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেখানে 5টা ছিল, এই কারণে এখানে মডেল টেস্টও 5টা দেওয়া আছে। তবে স্কুলে তোমাদের সাধারণত 2টা প্রশ্ন বেশি থাকার কথা। তাই প্রতিটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে কত এখানে 40 নাম্বার, বড় একটা অংশ রয়েছে। তো প্রত্যেকটা দৃশ্যপটগুলো তোমরা আগে ভালো করে পড়বে, এরকম অনুচ্ছেদ বা তথ্য দেওয়া থাকবে যার আলোকে দুটো করে প্রশ্ন, 3 আর 5 8। তো এভাবে করে মোট 7 সেট দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমরা পাবে পরীক্ষায়। সেখান থেকে হচ্ছে তোমরা দেখবে যে কোনগুলো তোমরা ভালো মতো পারো, কোনগুলো তোমরা বেশি বেশি অ্যান্সার করতে পারবে, সুন্দর করে লিখতে পারবে, সেই 5 সেট প্রশ্নের অ্যান্সার তোমরা হচ্ছে পরীক্ষায় করবে, ঠিক আছে? তো আবারও বলছি, এটা যেহেতু একটা মডেল টেস্ট, এখানে হচ্ছে 5 সেট দেওয়া আছে, পরীক্ষায় তোমাদের 7 সেট পাওয়ারই কথা। তো আমরা হচ্ছে স্কুলের প্রশ্নপত্রগুলো সংগ্রহ করতে পারলে খুব শীঘ্রই সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার মডেল টেস্ট। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।